স্বপ্নের সোনারতরী ডুবে গেল। দেখুন প্রিয় দর্শক, খুবই খারাপ বিষয়টা, আসলে অনেক খারাপ লাগলো। দেখুন কি একটা অবস্থা, এইভাবে কি নৌকা বাইচ হয়? এইভাবে নৌকা বাইচ হয়? শুরু হয়ে গেছে। আমাদের বাম পাশের নৌকাটি হলো সোনারতরী এবং ডান পাশের নৌকাটি হলো প্রবাসী বলধরার। এখন দেখা যাক কে বিজয়ী হয়। আমরা জানি প্রবাসী নৌকায় সেই খুলনা থেকে আগত মাঝামালিরা এবং সোনারতরী কালিয়াকৈরের নৌকা বিখ্যাত, যেটি সব নৌকা বাইচে অংশগ্রহণ করে, হারে আর জিতে। তাদের সৌন্দর্যতা খুব মুগ্ধ। সোনারতরী পিছিয়ে পড়ে গিয়েছে। 6 মিনিট অথবা 7 মিনিটের টান হবে। সোনারতরী মনে হচ্ছে ডুবে যাবে, কারণ তারা পিছিয়ে পড়ে গেছে এবং ঘানবুট অনেক আগে, মনে হচ্ছে ডুবে যাবে। মনে হচ্ছে সোনারতরী টিকতে পারবে না, মনে হচ্ছে সোনারতরী ডুবে যাবে। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনারতরী। তাদের নৌকাটি খুবই ভালো, তারা কখনো হাল ছাড়ে না। আমরা দেখেছি প্রচন্ড গানবুটের ঢেউ দেখছি, আমিও ভিজে গেলাম গানবুটের ঢেউয়ে, কিন্তু কোনো ফরক নাই। আমরা নৌকা ভাই দেখবোই দেখবো। এবং সোনারতরী নৌকা ডুবে গেল, বলতে বলতে ডুবে গেল। যেটা বলেছি সেটাই হলো, ডুবে গেল সোনারতরী নৌকা। যেটা মনে মনে ভেবেছি বন্ধুরা, সেটাই হলো। জানতাম এই কাজটা হবে। প্রিয় দর্শক, আসলে কি বলবো, দুঃখের কথা, নৌকা বাইচের মধ্যে যে ট্রলার জনগণ না নেই সেটা ঠিক না একদমই। দেখুন ডুবে গেল সোনারতরী, আমাদের সোনারতরী, স্বপ্নের সোনারতরী, সোনারতরী, স্বপ্নের সোনারতরী ডুবে গেল। দেখুন প্রিয় দর্শক, খুবই খারাপ বিষয়টা, আসলে অনেক খারাপ লাগলো। দেখুন কি একটা অবস্থা, এইভাবে কি নৌকা বাইচ হয়? এইভাবে নৌকা বাইচ হয়? কার উপর কি যায়? আই হে রে, উঠান উঠান উঠান, এই ভাই ধরেন ধরেন ধরেন।
ভাই কি হইছে ভাই, কি হইছে, কি হইছে ভাই? গান বুড়ে ডুবাই দিছে রে ভাই। ভাই আমাকে সোনার তরী নৌকাটা গান বুড়ে ডুবাই দিল। তো দেখুন আসলে কত কষ্ট করে নৌকা বাইচ, এইভাবে নৌকা বাইচ কিভাবে হয়, আমার খুব খারাপ লাগে এই জিনিসটা দেখে। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ। চাচা কিভাবে ডুবলো? চাচা কিভাবে ডুবলো?
গামবুট উড়াইছে, এই যে গেল পিছন আগে।
তারা টান চালিয়ে গিয়েছে, কিন্তু তারা টান থামেনি আসলেই। কিন্তু নৌকাটা যেভাবে ডুবলো খুবই খারাপ লাগলো আমার দেখে। ভাই কেমনে ডুবলো ভাই? ভাই খারাপ লাগছে না নৌকা ডুবার পর? আহারে হাই হাই রে ভাই, নৌকা ডুবে গেল রে ভাই। সবাই ভিডিওটি শেয়ার করে দিন, এভাবে কি নৌকা বাইচ হয়? আপনারা সবাই যারা ট্রলার নিয়ে ঘুরতে আসেন প্লিজ দয়া করে আপনারা নৌকা বাইচের সময় কেউ টান দিবেন না নৌকার সাথে।